বাংলাদেশে সুন্দরবনে আগুন লেগেছে। পত্রিকার খবরে পড়লাম যে আগুন নেভানো যায়নি এবং আগুন কখন লেগেছে সেটিও ঠিক সুনির্দিষ্টভাবে কেউ বলতে পারেনি। অনেকেরই ধারণা যে আরও দু একদিন আগেই হয়তো আগুনটি লেগেছে এবং টের পেতে পেতে ইতিমধ্যে দু একদিন চলে গেছে, এমনটিও হতে পারে। যাই হোক, আগুনের কারণ অনুসন্ধান করতে ইতিমধ্যে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। সুন্দরবনে এটি যে প্রথম আগুন লেগেছে তা নয়, প্রাপ্ত তথ্য মতে গত দুই দশকে আঠাশ বারের মতো আগুন লেগেছে। সর্বশেষ দুই হাজার একুশ সালে ঠিক একই সময়ে মে মাসে বড় ধরনের অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল। সেবার আগুনের ঘটনা প্রায় চার দিন লেগেছে নিয়ন্ত্রণে আনতে, সেটি দুই মে থেকে ছয় মে পর্যন্ত। এবার আগুনের খবর আমরা যখন পেলাম সেটা চার মে। যাই হোক দর্শক, ঢাকার পত্রিকায় এই খবরগুলো পড়তে পড়তে আমার হঠাৎ মনে জাগলো, আচ্ছা এই যে সুন্দরবনে আগুন লেগেছে, আগুনের ব্যাপারটি ওয়াইল্ড ফায়ার নয় তো? ফরেস্ট ফায়ার, ওয়াইল্ড ফায়ার নানা নামে এটি পরিচিত। কানাডা, আমেরিকা, ব্রাজিল, বিশ্বের বিভিন্ন দেশে আপনারা নিশ্চয়ই পত্রপত্রিকা, টেলিভিশনের খবরে জেনে থাকবেন যে বিশ্বের বিভিন্ন দেশে বনে আগুন লাগে এবং সেই আগুন দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস জ্বলতে থাকে। কোনোভাবেই সেই আগুন নেভানো যায় না, মাইলের পর মাইল পুড়ে যায়। আমার কেন জানি মনে হয়েছে, আমি এক্সপার্ট না, এক্সপার্টরা এই বিষয়ে ভালো বলতে পারবেন, তবে আমার কেন জানি মনে হয়েছে সুন্দরবনে এই যে আগুনটি লেগেছে সেটি ওয়াইল্ড ফায়ার কি না। তবে ঢাকার পত্রপত্রিকায় ঘেটে ঘেটে পেছনের আগুনের খবরগুলো ঘেটে ঘেটে আমার যেটি মনে হয়েছে যে বাংলাদেশে এই সুন্দরবনের যে আগুন বিভিন্ন সময় লেগেছে গত প্রায় আঠাশ বারের মতো, যেটি প্রাপ্ত তথ্য মতে, কখনোই ঠিক ওয়াইল্ড ফায়ারের বিষয়টিকে কেউ বিবেচনায় নেয়নি। কিন্তু এখন গত কয়েক বছরের বিষয়ের দিকে যদি আমরা তাকাই, বিশ্বের বিভিন্ন দেশে ওয়াইল্ড ফায়ার ঘটনাটি ঘটছে এবং সেটির জন্য মূলত মূলত না মানে অধিকাংশ ক্ষেত্রে দায়ী করা হয়ে থাকে ক্লাইমেট চেঞ্জকে। ক্লাইমেট চেঞ্জের কারণে এখন বন অধিকতর ড্রায়ার হয়ে যাচ্ছে, মানে অনেক বেশি শুষ্ক হয়ে যাচ্ছে। শুষ্ক হয়ে যাওয়ার কারণে তার মানে অ্যাজ if যে পুরো বনটাই আগুনের জন্য রেডি হয়ে আছে। এটি সুন্দরবনের ক্ষেত্রে ঘটতে পারে, কিন্তু যেসব দেশে ওয়াইল্ড ফায়ার হয় সেই সব দেশের ক্ষেত্রে এটি প্রযোজ্য যে এই সময়টা এসে তারা হিসাব করে দেখেছে যে এপ্রিল মাসে থেকে শুরু হয় এবং অক্টোবর মাস পর্যন্ত একটা সিজন চলে, যেই সিজনটা আসলে বনে আগুন লেগে যায় এবং এই সময়টায় মানে বন একেবারে ড্রাই হয়ে থাকে। এবং এই যে আগুন লাগে এর কয়েকটি কারণ থাকে, তার মধ্যে একটি হচ্ছে ন্যাচারাল অকারেন্স, মানে এই যে বনে জঙ্গলে নানা প্রাকৃতিক কারণে সেখানে আগুনটা লেগে যায় এবং সেই আগুন একের পর এক মানে দিনের পর দিন চলতে থাকে এবং কর্তৃপক্ষ টের পেতে পেতেও অনেক সময় বেশ খানিকটা সময় চলে যায়। আবার কখনো কখনো হিউম্যান মেড স্পার্কের কারণেও আগুন ঘটে থাকে। হয়তো সেখানে কোনো ট্যুরিস্টরা গেল, কোনো শিকারি গেল, কিংবা কোনো মানুষ গেল, একটা সিগারেটের মানে অংশ সেখানে ফেলে দিল, কিংবা অন্য কোনো কারণে সেখানে আগুন লেগে গেল। সো ন্যাচারাল অকারেন্সের কারণে যেমন এই আগুনটি ঘটতে হতে পারে, আবার হিউম্যান স্পার্ক, হিউম্যান মেড স্পার্কের কারণে আগুন ঘটতে পারে, কিন্তু সেই আগুনটি চলতে থাকে দিনের পর দিন। এবং ওয়াইল্ড ফায়ার সাধারণত যেটি আমার আমি যতটুকু জেনেছি আর কি, যে তিন রকমের হয়। একটা হয় হচ্ছে একেবারে গ্রাউন্ডে চলতে থাকে আগুন, মানে মাটি ঘেঁষে বা মাটিতে আগুন লেগে সেটি চলতে থাকে চলতে থাকে। এই ধরনের আগুন সাধারণত টের পেতে অনেকটা সময় লেগে যায়। আবার আরেকটা আগুন হয় যে সারফেস ফায়ার। সারফেস ফায়ারটা ঠিক মাটির আরেকটু উপরে, মাটির উপর দিয়ে সেটি চলতে থাকে, সেটাও টের পেতে সময় লাগে। তারপর আরেকটা আবার গ্রাউন্ড ফায়ার, যেটা আসলে গাছের উপরে উঠে উপর দিয়ে বেশ যেতে থাকে। আবার একই সঙ্গে গ্রাউন্ড, সারফেস, গ্রাউন্ড তিন ধরনের ফায়ার চলছে, আগুন চলছে, এমন ঘটনাও ঘটেছে বিশ্বের বিভিন্ন দেশে। যাই হোক, আমি জাস্ট এগুলো এক ধরনের একাডেমিক ডিসকাশন হতে পারে যে মানে বিশ্বের বিভিন্ন দেশে যেসব ওয়াইল্ড ফায়ারগুলি হয়, সেই ওয়াইল্ড ফায়ারগুলোর স্বরূপ কী, কীভাবে হয়, কেন হয়, সেই সব তথ্যপাত্র থেকে পাওয়া এই জিনিসগুলো আমি জাস্ট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি ঠিক নিশ্চিত না বা কেউ আসলে কখনো ঠিক সেভাবে ভাবেনি যে সুন্দরবনের যে আগুনটি, সেই আগুনটি ওয়াইল্ড ফায়ার কিনা। এবং ওয়াইল্ড ফায়ার যদি হয় তাহলে সেই আগুন নির্বাপনের জন্য আসলে যেমন আমি পত্রিকার খবরে পড়ছে পড়ছিলাম যে পাশের নদী থেকে পানি এনে সেখানে আগুন নেভানোর চেষ্টা করা হচ্ছে, কিংবা ফায়ার ব্রিগেড সেখানে গিয়ে এখনো পৌঁছতে পারেনি বা পৌঁছেছে। মানে প্রচলিত বাড়ি ঘরে গ্রামে আগুন লাগলে যেভাবে ফায়ার ব্রিগেড ব্যবহার করা হয় বা তারা যেভাবে আগুন নেভানোর চেষ্টা করে, ওয়াইল্ড ফায়ারের ক্ষেত্রে একই নিয়ম যে কার্যকর হবে তেমন কোনো কথা নয়। তার জন্য আলাদা করে বাহিনী থাকে। আমি আজকেই দেখলাম যে আমাদের এখানে গ্লোব অ্যান্ড মেইলে একটা নিউজ হয়েছে। দর্শক, আপনারা জানেন যে কানাডাতে আলবার্টা এলাকায় গত বছরও প্রায় মাসের পর মাস আগুন এভাবে জ্বলছে এবং সেই আগুনের কারণে ধোঁয়ায় আলবার্টা থেকে শত মাইল দূরে অন্যান্য প্রভিন্সেরও মানে বাতাস পলিউটেড হয়েছে। এরকম নানা রকম খবর আমরা পত্রপত্রিকায় পড়েছি এবং আমরা সেগুলো দেখেছি। সো এবার একদম আগে ভাগে থেকেই প্রস্তুতি নিয়ে কথাবার্তা হচ্ছে যে ওয়াইল্ড ফায়ার যদি শুরু হয় তাহলে মানে আর কি কি প্রোটেকশন নেওয়া যায়, কী ধরনের ব্যবস্থা নেওয়া যায় এবং ফায়ার ব্রিগেডগুলো তাদের পর্যাপ্ত ট্রেনিং আছে কিনা, তাদের পর্যাপ্ত লোকবল আছে কিনা, এইসব কথাবার্তা হচ্ছে। সো বাংলাদেশে মানে সুন্দরবনের যেই আগুনগুলো বিভিন্ন সময় ঘটেছে, কোনো কোনো পত্রিকার খবরে আমরা দেখেছি যে সেখানে চোরা কারবারি, মানুষ, এইসব বিষয়ের ক্ষেত্রেই খুব বেশি মনোযোগ দেওয়া হয়েছে, কিন্তু কখনোই কোনো তদন্ত কমিটির পরিপূর্ণ রিপোর্ট প্রকাশিত হয়েছে এরকম খবর আমি আসলে পাইনি। বাট কোনো খবরেও মানে ওয়াইল্ড ফায়ারটাকে কেউ বিবেচনায় রেখেছে, ঠিক গুরুত্ব দিয়েছে, সেরকম তথ্য আমি পাইনি। তবে আমার কাছে মনে হয়েছে যে এই যে আজকে আগুন যেটি, যে খবর আমরা পত্রিকায় পড়লাম, সুন্দরবনে আগুনটি লেগেছে এবং গত কয়েকদিন দুদিনের মতো হয়ে গেছে বলে কোনো কোনো পত্রিকার খবরে স্থানীয়দের উদ্ধৃতি দিয়ে তারা বলছে, যদিও এটি অফিসিয়াল ভার্সন না, বাট এটি আবার নিয়ন্ত্রণে আনতে আর কতদিন লাগবে আমরা জানি না। কিন্তু আমার মনে হয় যে সুন্দরবনকে কেন্দ্র করে কিংবা বাংলাদেশে আর যেসব জায়গায় বনা বনাঞ্চল আছে এবং প্রায় প্রত্যেকটা বনাঞ্চলে আসলে এই সিজনে, যেহেতু এটা ড্রায়ার সিজন এবং বাংলাদেশে এখন আপনারা জানেন যে তাপমাত্রা অনেক বেশি, একরকম তাপপ্রবাহ চলছে, তো তো ফলে বাংলাদেশে আসলে বন জঙ্গলকে ঘিরে ওয়াইল্ড ফায়ারের বিষয়টি আমার মনে হয় যারা পলিসি মেকার আছেন যে তাদের বিবেচনায় নেওয়া দরকার এবং ওয়াইল্ড ফায়ার হলে সেই ক্ষেত্রে আলাদা করে কী ধরনের পদক্ষেপ নেওয়া যায় বা কিভাবে সেগুলোকে নিয়ন্ত্রণ করতে হবে। একটি ওয়াইল্ড ফায়ার ইনফরমেশন সার্ভিস একটা ডিপার্টমেন্টও হতে পারে, যারা কেবলমাত্র ওয়াইল্ড ফায়ার নিয়ে মনিটর করবে, গবেষণা করবে এবং সেই সব তথ্য উপাত্ত সংশ্লিষ্ট দপ্তরগুলোর সঙ্গে দেন মানে পাঠাবে, পাঠিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। এমনকি আমাদের যে ফায়ার ব্রিগেড আছে, আমরা ফায়ার ব্রিগেড নিয়ে নানা রকম বিভিন্ন সময় কথাবার্তা শুনে থাকি এবং সেই ফায়ার ব্রিগেডটা আসলে ওয়াইল্ড ফায়ার এই ধরনের মানে বড় ধরনের আগুন নির্বাপনের জন্য তাদেরকে সেভাবে টেকনোলজিক্যালি তারা মানে তাদেরকে তৈরি করা হয়েছে কিনা, know how, technological know how তাদের পর্যাপ্ত সেভাবে রেডি করা হয়েছে কিনা, সে বিষয়গুলো নিয়ে আলোচনা হওয়ার দরকার আছে। এবং আমি মনে করি যে আমার প্রস্তাবও থাকবে যে ঢাকার মিডিয়ার আমার বন্ধুদের কাছে এবং যারা এসব নিয়ে কাজ করেন তাদের কাছে যে আপনারা সুন্দরবনের এই আগুন দ্রুত নিভিয়ে ফেলা হোক, নেভানোর সামর্থ্য অর্জ অর্জিত হোক, সেটা আমরা অবশ্যই চাই। কিন্তু একই সঙ্গে মানে এই যে wild fire, climate change, climate চেঞ্জের সঙ্গে সঙ্গে ওয়াইল্ড ফায়ারের সম্ভাবনা এবং সেটি বাংলাদেশের ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে, এই বিষয়টিকে আমলে নিয়ে এই বিষয় নিয়ে গবেষণা হোক, আলাপ আলোচনা হোক। সবাই ভালো থাকবেন।